হ্যালো বন্ধুরা, এটা দেখো অভাগীদের বাড়ি। দেখো তো অভাগীদের বাড়ি আজকে কারা কারা এসেছে। পর আসলে আমাদের বাড়িতে কেন একটু আসতে পারিস না? আমি একা একা থাকি, একটা গল্প করার মানুষ হয় না। আর একটু আসলেও তো মাঝে মধ্যে একটু আসিস ঘুরতে, একা একা থাকি তো কিছু তো ভালো লাগে না। মেয়েটা একা একা দুষ্টুমি করে বেড়ায়, তুই আসলে আমি একটু কথা টথা বলতে পারি। আর বলিস না, বরের অফিস থাকে, মেয়েটার স্কুল যেতে হয়, এত গরম তবুও ছুটি দিচ্ছিল না, তাই তো আসতে পারছিলাম না। এখন গরমে ছুটি দিয়েছে তাই আসলাম। আবার যখন স্কুল খুলে যাবে তখন আর আসা হবে না। এই ছুটিতে এই জন্য ঘুরতে আসলাম। এই আমরা তো এদিকে গল্প করছি বল, ওই মেয়ে দুটো ওখানে গল্প করছে, কি করছে কে জানে, একটু খেয়াল করতে হবে মাঝে মাঝে। দুটোতে যা বিচ্ছুরে, না খেয়াল করলে কি ঘটিয়ে বসবে তার ঠিক নেই। না নে তুই কাজ করে নে, আমি এদিকে খেয়াল করছি ওরা দুজন কি করছে। তুমি
আরে কই গো, কোথায় গেলে? আরে এদিকে বাজার টাজার সব করে নিয়ে এসেছি তো। আরে তুমি তো আমাকে বললে ফোন করে যে যাও বাজারে যাও, বাজার করে নিয়ে এসো, বাড়িতে কুটুম এসছে। তোমরা সব কোথায় গেলে? আচ্ছা তুমি একজন দেখছি এখানে বসে আছে, মেয়ে দুটো খাটে খেলছে, আর তুমি কোথায় গেলে? আসো না, বাজারে ব্যাগটা আমি রেখে দিয়েছি, আর কিছু আনতে হলে আমাকে বলো, আমি নিয়ে আসবো ওখানে। হ্যাঁ আমি একটু ফাঁকা দিকে যাচ্ছি। আর বাচ্চা দুটো খেলা করছে, একটু খেয়াল রেখো, এরা কিন্তু খুব দুষ্টু। বাপরে দে আমা দুষ্টু করো না, হ্যাঁ আমি আসছি।
পাপা পাপা তুমি যাও না এখান থেকে, আমি দিদির সাথে একটু খেলা করছি তো, আমি কোথাও যাবো না, আমি আর দিদি এখানে বসেই খেলা করব, তুমি এখান থেকে যাও, আমি আর দিদি একটু খেলা করি।
আঙ্কেল তুমি চিন্তা করো না, আমরা এখানে বসে চুপ করে খেলা করবো, আমরা দুষ্টুমি করবো না, ঠিক আছে? তুমি কাজে যাও।
এই দিদি চল তো এখান থেকে, এসব খেলতে আর ভালো লাগছে না, আমরা অন্য কিছু খেলি। দাঁড়া, আমার কাছে একটা চাকু আছে, চল তো আমরা ওটা নিয়ে একটু বাগানে যাই, ওটা নিয়ে একটু খেলা করে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, যা যা নিয়ে আয়, তারপর বাগানে যাবো। হ্যাঁ চ, তোদের চেরি গাছটা থেকে কটা চেরি ফল কাটবো। যা যা বোন, চাকুটা নিয়ে আয় বোন, যা।
দিদি এদিকে আয়, এদিকে আয়, এদিকে অনেক চেরি ফল আছে, দেখ এগুলো সব পেকে গেছে, এদিকে আয়, আমার কাছে আয়। চাকুটা দে, চাকুটা দে, আমি এখন দেখ চেরি গাছে উঠেছি, শিগগিরই চাকুটা দে।
এ বোন এই দেখ চাকু, এই দেখ আমার চাকু আমার কাছে আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোকে চাকুটা দিচ্ছি, তুই ধরবি, হ্যাঁ দাঁড়া। এ বোন এই নে এই নে এই নে চাকু নে চাকু, আস্তে আস্তে কাটবি, হ্যাঁ দেখবি যেন হাতে না লাগে। এই যে চাকু, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে নিবি, ঠিক আছে।
কবে থেকে দেখ চেরি ফল খাবো খাবো করছি, খাওয়াই হয় না জানিস তো, তুই আসলি বলে তাই এখন খাওয়া হবে। ফলটা ধুয়ে তারপর আমরা কেটে আমি আর তুই খাবো, ঠিক আছে?
এ বোন, একটু আস্তে আস্তে কাট, নালে আমার হাতে লাগবে। হ্যাঁ দেখবি আমার হাতে লাগবে। উড়ি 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 উড়ি, আমার হাতে লাগলো, উড়ি উড়ি, আমার হাতে লাগলো, কি জোর হাতে লেগেছে আমার, আমার হাতে লেগেছে, রক্ত বেরোচ্ছে, এবার কি হবে বল? উড়ি বাবা রে, আমার কি হলো রে, দেখো আমার হাতে রক্ত, আমার হাতে কেটে গেছে। ওরে বাবা রে, এবার কে ব্যান্ডেজ করে দেবে? হ্যাঁ আমার হাতটা কেটে গেল। আরে কি ব্যাপার, চেঁচামেচি হচ্ছে কেন? কই গিয়ে দেখি তো একটু। আরে সর্বনাশ,
হাতটা কে কেটে ফেললো? হ্যাঁ হাতে রক্ত, এর বাবা, দাঁড়া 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 দাঁড়া, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি এক্ষুনি, দাঁড়া দাঁড়া এক্ষুনি ব্যান্ডেজ করে দিচ্ছি। আরে হাতটা কেটে গেছে, হাতটা ব্যান্ডেজ করতে হবে, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ব্যান্ডেজ করে দেবো, এক্ষুনি করে দিচ্ছি, দাঁড়াও। থাক থাক, আর কান্না করিস না মা, এই দা হাতে ব্যান্ডেজ করে দিচ্ছি আমি, হ্যাঁ ঠিক হয়ে যাবে, দাঁড়া দাঁড়া, তুই চিন্তা করিস না, তুই এখানে বস, দেখি তোর মা কোথায় গেল, দাঁড়া বস।
আরে কি হলো কি হলো, হাতটা কেটে ফেললি? চল চল বাড়ি চল, বাড়ি চল, আর থাকবো না এখানে। তোকে দেখলে আবার তোর বাবা রাগারাগি করবে। চল চল তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ডক্টরের কাছে নিয়ে যাই, তাহলে বাবা বাড়িতে এসে বকবে আমাকে।